আসসালামু আলাইকুম, আমরা চট্টগ্রামে আছি। এটা হচ্ছে ভাটিয়ারি এলাকা, একটা প্রজেক্ট হচ্ছে। আমার খুব কাছের একজন বড় ভাই নজরুল ভাইয়ের প্রজেক্টে আসছি। এখন কাজ নতুন করে চলতেছে, সে অভিজ্ঞতা আপনার সাথে এই ভিডিওতে শেয়ার করব। এইটা সব মিলিয়ে প্রায় 4 একরের মতো জায়গা। এই প্রজেক্টটা হচ্ছে যে চট্টগ্রামের সলিমপুর জায়গায়, মানে ভাটিয়ারির কাছাকাছি, চট্টগ্রামের শহরের দিকে ঢুকতেই খুব কাছে। এই মুহূর্তে এটা আগে কিছুটা পুকুর আকারে ছিল। এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে জায়গাটাকে প্রজেক্ট করা হয়েছে। এই মুহূর্তে এখন চৈত্র মাস চলতেছে, চৈত্র মাসে নতুন করে লিজ নেওয়া হয়েছে এবং পুকুরে মাটি কাটার কাজ চলতেছে। মাটিটা পাড়ে দিয়ে আরো উঁচু করা হয়েছে। চারিপাশে অপরিকল্পিত বিভিন্ন গাছ ছিল, সেগুলো আস্তে আস্তে অনেকগুলো অলরেডি কাটা হয়েছে। কাঠের যে গাছগুলো ওগুলো কাটে ফেলা হয়েছে। এখানে মূলত তিনটে প্রজেক্ট হবে। একটা হচ্ছে মাছ, আর পুকুরের পাড় ধরে সজনা গাছের একটা প্রজেক্ট করবে। সজনে গাছ 1000 থাকবে, যেটা 1000 সজনে গাছ, এবং এখানে ট্যুরিজম, অ্যাগ্রো ট্যুরিজমটা গঠন হবে। মাঝখানে দেখেন খুব সুন্দর একটা দ্বীপের মতো, এখানে আমি কাছে দেখাচ্ছি, প্ল্যানিংটা খুব সুন্দর। এদিক থেকে পাহাড়ের পানিগুলো আসে, আবার ওই দিক দিয়ে বের হয়ে যায়। মাঝখানে একটা ড্যাম বাঁধ দেওয়া হয়েছে, মানে বর্ষার পানিটা আসলে এই জায়গাটা ঢুকবে। এবং ধারণা করা হইতেছে এই পুকুরটাতে সারা বছর প্রায় 7 ফিটের মতো পানি রাখা পসিবল। পুকুরের কন্ডিশনটা খুব ভালো, নিচে কাদা মাটি, পাহাড়ি অনেক জায়গায় অনেক সময় বালু মাটি হয়ে যায়। বালু মাটি হলে অনেক সময় খুব দ্রুত, মানে বর্ষা শেষে যে পানিগুলো থাকে ওটা শুকাই যায়। তবে এই পুকুরের কন্ডিশনটা খুব ভালো। আর যেটা বলছিলাম, চারিদিক ঘেরাও দেওয়া আছে, ঘেরাওর কাজ চলতেছে অলরেডি। আমি এখন যেখানে দাঁড়াই আছি এখান থেকে পাড়ের উচ্চতা প্রায় 10 ফিটের মতো করা হয়েছে। এই যে এটা হচ্ছে যে দ্বীপ, এই দ্বীপের মাঝখানে একটা রেস্টুরেন্টের মতো হবে, কিংবা যারা ক্যাম্পিং করতে চাচ্ছেন এই ধরনের একটা অ্যাক্টিভিটিস হবে। এই যে, আর ওই পাশটাতে দেশি মুরগিতে তারা ছোটো আকারে একটা পুকুর, কমার্শিয়াল হবে না। দেশি মুরগি আসলে কমার্শিয়ালি করা কখনো ভাইবল হয় না। দেখা যায় যে ট্যুরিস্টরা আসলে অথবা নিজেদের বাসার জন্য কিছু মুরগি থাকলে অনেকে সেটা কিনতে স্বাচ্ছন্দ্য পছন্দ করেন। সেই ধরনের একটা ছোট প্রজেক্ট করবে।
এই যে এই জায়গাটা, এটা একটা দ্বীপের মতো করা হয়েছে। এটা হচ্ছে যে যাদের থেকে লিজ নেওয়া হয়েছে তাদেরই একটা বাধ্যবাধকতা আছে, এই জায়গাটা রেখে দিতে হবে। পুকুরের মাঝখানে দ্বীপ, এই ধরনের প্রজেক্ট আসলে নাই, এই জন্যই আপনাদেরকে দেখানো। দেখেন এখান দিয়ে আমি আসছি, এই পানিটা এদিক দিয়ে চারোদিক গিয়ে ওই দিক দিয়ে আবার পানিগুলা থাকবে, মাঝখানে এটা দ্বীপের মতো, সূর্যের বিপরীত দিকে আছে এই জন্য এই যে এখন দেখানো যাচ্ছে। দারুণ একটা প্রজেক্ট হতে যাচ্ছে এবং এটা চট্টগ্রামের সিটি গেটের খুব কাছেই। এই প্রজেক্টটাতে মানে চিটাগং শহরে যারা আছে, তারা যারা অ্যাগ্রো নিয়ে একটু কাজ করতে চাচ্ছে তাদের জন্য দারুণ একটা জায়গা হবে। এবং ওনারা প্ল্যান করতেছেন সম্পূর্ণ প্রাকৃতিক করবেন, মানে গাছ যেগুলো লাগানো হবে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করা হবে না। ন্যাচারাল ফার্মিং নিয়ে অনেকদিন নজরুল ভাই কাজ করতেছেন। ওনার খাগড়াছড়িতেও খামার আছে, মাশাআল্লাহ অনেক ভালো খামার আছে। উনি ন্যাচারাল ফার্মিং সেখানেও প্র্যাকটিস করেন, অনেক ধরনের ফসল আছে, সেটা আমি একটা ভিডিওতে দেখাইছিলাম। তো উনি চট্টগ্রামের ভিতরে যারা ন্যাচারাল ফার্মিং প্র্যাকটিস করতে চাচ্ছেন, এই ধরনের কিছু অ্যাক্টিভিটিস এখানে হবে। এই জায়গাটা হচ্ছে যে পানিটা যাওয়ার জায়গা, যেহেতু পাহাড়ি জায়গা, একটা পানির ফ্লো আসে বর্ষাকালে, পানি যাওয়ার জায়গাটা এখান দিয়ে। সুন্দর একটা প্রজেক্ট।